কি মানে আজকে এরম জায়গা যাইতেছি যে লাহোরীঘাট। লাহোরীঘাট আমার বন্ধু একজন আছে, তার লাগে অল্প ঘুরবো যাইতেছি, যে দেখি লাহোরীঘাট কি কি আছে, কিছুগুলো বস্তু দেখাইম যে লাহোরীঘাটের পরিস্থিতি কি দেখাইতেছে। মানে ওখানে তো পানি সিজন, কি দলং সলং দেখায় আমরা কি অবস্থা চলতেছে লাহোরীঘাটের, সেই অবস্থাটা দেখাইতেছি। আর আমি সেই ভিডিওটা পাইবেন। তা আমরা ওখানে যাইতেছি ভাই। আর চশমাটা তাই পিনছি, আমরা লাগতেছে সারা দুনিয়া মানে কি কম একদম মানে আয়না নিচে না লাগতেছে যে চশমাটা পিনছি। মানে ওখানে যাইতেছি ভাই লাহোরীঘাট। আর আমার ভাই আইছে, এই যে ভিতরে খার হয়েছে, দাদার লগে যাইতেছি, দাদা বাড়ি এখানে যাবো আর ঘুরে ফিরে আইগা। কি কারণ ভাই আজকে কাম সাম নাই, ঘুরে আইগা। তা যে কেউ আছে ভাই কমেন্টে জানার ভিডিওটা কেমন লাগে, আর বেলেগ ভিডিও দিতেছি। আর আশা করি আপনি অল্প ঘুরবার সুরবান যাবেন, তা মনটা ফ্রেশ থাকে। সবসময় পয়সা দিলে চাইলে হবে না, গরিবের কি, গরিবের একটা আছে মানে কষ্ট আর পয়সা আর কিছু চিনে না। ফুর্তি তো করামই না, পয়সা কামাই ফুর্তি করাম, কামও করবাম, বন্ধুর সাথে ঘুরবারও যাইম, বন্ধুর সাথে সময় দেন লাগবো কোনো সময়, তে বন্ধুর মন পাইয়াম আর মন পাইতাম না ভাই। আশা করি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দিবেন।